নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে। দেখুন রয়েছেন সালমা চৌধুরী। পর্ব 54। তানভীর বিড়বিড় করতে করতে নিজের রুম পর্যন্ত যেতেই ফোনে কল বেজে উঠল। তানভীরের বেস্ট ফ্রেন্ড সোহাগ কল দিয়েছে। তানভীর কল রিসিভ করতেই ওপাশ থেকে সোহাগ একদমে কত কি বলতে থাকলো। তানভীর প্রখর তপ্ত স্বরে বলল, আমাকে এসব বলে কোনো লাভ নেই, আমি এখন আসতে পারবো না, এমপির সাথে একটা প্রোগ্রামে যেতে হবে। প্লিজ দোস্ত একটু আয়। আরে ভাই আমার সময় নেই। শোন তানভীর, আমাকে যতটাই ব্যস্ততা দেখাস না কেন সমস্যা নেই, কিন্তু তোর গার্লফ্রেন্ডের জন্য অন্তত আয়। একদম ইমোশনাল ব্ল্যাকমেল করবি না। তোর আমার মাঝে ও কোনো কেন টানতেছিস ওকে? কারণ আমার কথায় তুই গুরুত্ব দিস না। প্লিজ তানভীর, জাস্ট 5 মিনিট লাগবে, আয় তুই। তানভীর ভারী কণ্ঠে শুধালো, বন্যা কি এখনও ভার্সিটিতে? আমি তোর কাছে সকাল থেকে চিল্লাচিল্লি করছি, তুই আমাকে পাত্তা দিচ্ছিস না। বন্যার নাম শুনতেই কণ্ঠস্বর পাল্টে গেল। দাঁড়া, এখন থেকে তোকে ওর কসম দিয়ে সব কাজ করাবো। তানভীর রাগান্বিত কণ্ঠে বলল, আর যাই করিস কোনোদিন ওর নাম দিয়ে কসম কাটাতে পারবি না। পরিবারের বাইরে ও আমার একমাত্র দুর্বলতা, তাছাড়া কসম কাটা ঠিক না। আচ্ছা ঠিক আছে, করবো না কসম। এখন বল, আসবি? বন্যা যদি সত্যি ভার্সিটিতে থাকে তাহলে আসবো। আরে আছে আছে, প্রয়োজনে আটকে রাখবো, তাও তুই আয়। আমার কাজটা কিন্তু করে দিতে হবে। ভুলেও বন্যাকে কিছু বলতে চাস না, আমি আসছি। তানভীর দ্রুত বেরিয়ে পড়েছে। এদিকে মেঘ আবিরের আড়ালে চুপ করে দাঁড়িয়ে আছে। তানভীর চলে গেছে অনেকক্ষণ আগে। মেঘ আতঙ্কে এখনও চোখ খুলতে পারছে না। আবির ঠোঁটের কোণে হাসি রেখে অপলক দৃষ্টিতে মেঘকে দেখছে। তিত তিত করে কাঁপছে মেঘের ওষ্ঠদ্বয়। লজ্জা ভয়ে নাকের ডগা লাল পাকা টমেটোর মতো লাল হয়ে গেছে। নিস্তব্ধতা বুঝতে পেরে মেঘ ধীরে ধীরে চোখ মেলল। সরাসরি চোখ পড়ল আবিরের চোখের দিকে। আবিরের নেশাক্ত দৃষ্টি দেখে মেঘ লজ্জায় মাথা নিচু করে ঘাড় কাত করে তানভীরকে দেখার চেষ্টা করলো। তানভীর রুমের কোথাও নাই দেখে উদ্যগ্ন কণ্ঠে শুধালো, ভাইয়া কোথায়? চলে গেছে। কেন? সেটা আমি কিভাবে বলবো, তোর ভাইয়াকে জিজ্ঞাসা করিস। হঠাৎ দেওয়ালের দিকে আবিরের নজর পড়ে। সে হাতটা নিজের আজকে আটকেছে, সেই হাত যে রঙে ছিল আবিরের সেদিকে খেয়ালই ছিল না। মেঘের চুল বাঁচাতে গিয়ে উল্টো দেওয়ালটা নষ্ট করে ফেলেছে। আবির সাথে সাথেই মেঘের চোখ ঘুরিয়ে তাকালো। দেওয়ালে আবিরের হাত দেখে আর্তনাদ করে উঠল, এটা আপনি কি করলেন? আমি ইচ্ছে করে করেছি নাকি? তোর চুল বাঁচাতে তো করেছি। মেঘ একটু সরে দেওয়ালটাকে দেখে পুনরায় গম্ভীর স্বরে বলল, আমি এখানটায় এখন কিভাবে ডিজাইন করব? আবির মেঘের হাতের কবজিটা শক্ত করে ধরে টেনে নিয়ে রঙের বাক্সে চুবিয়ে সঙ্গে সঙ্গে দেওয়ালে ছাপ দিল। সেখানে আবিরের হাতটা রেখেছিল ঠিক সেখানেই। মেঘ আটকানোর খুব চেষ্টা করেছে, কিন্তু আবিরের শক্তির সামনে মেঘ অতি নগণ্য একটা মানুষ। আবিরের হাতের রং অনেকটা শক্ত হয়ে যাওয়ায় ঠিকমতো বোঝা যাচ্ছিল না, কিন্তু মেঘের হাতের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। ভালোভাবে খেয়াল করলে মেঘের ছোট্ট হাতকে ঘিরে আবিরের বড় হাতের অপ্রখর ছাপটা ঠিকই চোখে পড়ে। মেঘ ক্ষুব্ধ হয়ে বলল, আপনি এমন করলেন কেন? কি ডিজাইন করবে ভেবে পাচ্ছিস না, তাহলে কি করব? মেঘ শক্ত করে বলল, আমি কিন্তু সম্পূর্ণ দেওয়ালটাই নষ্ট করে ফেলবো। আবির মুচকি এসে বলল, একদিনের জন্য রুম তোকে দিয়েছি, সাজাবি নাকি নষ্ট করবি পুরোটাই তোর ওপর, আমি কিছুই বলবো না। মেঘ শীতল কণ্ঠে বলল, মাঝখানে হাতের ছাপটার কারণে কি পচা লাগছে, আপনি এমনটা না করলেও পারতেন। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, তুই তোর কাজ শেষ কর, তারপরে দেখিস কত সুন্দর লাগে। মেঘ মুখ ভোতা করে ঠোঁট ভেঙে কাঁদো কাঁদো মুখ করে আবিরের দিকে তাকিয়ে আছে। আবির মুচকি এসে দুই আঙুলের মেঘের নাকে ফুলে ওঠা নাকটা আলতোভাবে চেপে মোলায়েম কণ্ঠে বলল, দেওয়াল জুড়ে এত সুন্দর পেন্টিং থাকবে আর তাতে ডিজাইনারের হাতের ছাপ থাকবে না, তা কী করে হয়? ছাপটার নিচে তোর নিজের নামটাও লিখে দিস। বাসার মানুষ দেখলে কি ভাববে? বাসার মানুষ যখন জিজ্ঞাসা করবে এই ডিজাইনটা কে করেছে, তখন আমি কি বলবো? শেওড়াপাড়ার পেত্নিটা ডিজাইন করে দিয়ে গেছে, নাকি আমার কাল্পনিক বউটা এসে করেছে? মেঘ ফোঁস করে শ্বাস ছেড়ে রাগী স্বরে বলল, কথায় কথায় বউ বউ করবেন না, আমি কিন্তু বড় আব্বুকে বলে দেবো। কি বলবি? বলবো আপনি সারাদিন বউ বউ করেন, অথচ বিয়ের কথা বললে ভাব নেন, আপনাকে ডাক্তার দেখাতে হবে। আমি নিঃশব্দ হেসে শুধালো, তুই কি আমায় ইনডাইরেক্টলি পাগল বললি? মুখের ওপর কিভাবে বলবো? কি? আবির এক পা এক পা করে এগোচ্ছে। মেঘ পেছাতে পেছাতে চেঁচিয়ে বলল, এমন করলে কিন্তু আমি সত্যিই চিৎকার করব। কর চিৎকার, কাকে রাখবে ডাক, দেখি তোকে কে বাঁচায়। মেঘ ভেজা কণ্ঠে ডেকে বলল, আম্মু বাঁচাও। আবির মেঘের মুখ চেপে ধরে ঠাট্টা স্বরে বলল, ছি মেঘ, যেভাবে মামুনিকে ডাকছিস মামুনি ভাববে আমি তোকে ধরেছি। মেঘ বিস্ময়কর দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে আছে। আবিরের মেঘের মুখ ছেড়ে কিছুটা গম্ভীর স্বরে বলল, সরি, তোকে আর ডিস্টার্ব করবো না, তুই তোর কাজ কর। আবির টাওয়েল নিয়ে ওয়াশরুমে চলে গেছে। মেঘ আহম্মকের মতো কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। আবির ভাই যে রাগ করেছে এটা ওনার কথাই বোঝা গেছে। মেঘ কী করবে তা ভাবছে। আচমকা ড্রেসিং টেবিলের আয়নার দিকে নজর পড়তেই মেঘ সব ভুলে গেল। গালে আবিরের হাতের স্পর্শ, গলা আর ঘাড়েও আঙুলের দাগ, নাক আর কপাল জুড়েও রং লেগে আছে। মেঘ লজ্জায় আড়ষ্ট হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে ঘটে যাওয়ার ঘটনাগুলো ভাবছে আর বারবার লজ্জায় ললিত হয়ে যাচ্ছে। মেঘ নিজের গালে হাত রেখে আবিরের স্পর্শ অনুভব করার চেষ্টা করছে। অমনি বুকের ভেতর কম্পন শুরু হয়ে যাচ্ছে। আচমকা মিম দরজায় দাঁড়িয়ে ডাকছে। মেঘ তাড়াহুড়ো করে দেওয়ালের দিকে ঘুরে মাথায় ওড়না দিয়ে যাতে হাতের রঙের দাগ মিম কোনোভাবে দেখতে না পারে। মিম দৌড়ে এসে উত্তেজিত কণ্ঠে শুধালো, আপু তুমি আমায় দেখে কি লুকাচ্ছ? দেখি এদিকে ঘোরো তো।
মেঘ দেওয়ালে রং করতে করতে তপ্ত স্বরে বলল, ডিস্টার্ব করিস না, রুমে যা। তুমি কি লুকাচ্ছ বলো, তাহলেই চলে যাব। মেঘ হুঙ্কার দিয়ে বলল, আবির ভাই কিন্তু ওয়াশরুমে আছে, ডাকবো? মেঘ উদ্বিগ্ন কণ্ঠে বলল, ভাইয়ার রুমে আগে বলবা না? আমি গেলাম, পরে এসে দেখবো তুমি কি লুকাইছো। মেঘ কিছুক্ষণ ভেবে পুনরায় কাজ শুরু করলো। আবির ওয়াশরুম থেকে বেরিয়ে ভেজা শরীরে টি শার্ট গায়ে দিয়ে ফোন নিয়ে চুপচাপ রুম থেকে বেরিয়ে গেছে। মেঘের দিকে একবারের জন্য তাকিয়ে দেখেনি। মেঘ অসহায় মুখ করে আবির যাওয়ার দিকে খানিকক্ষণ চেয়ে রইল। চোখ মুখে বিষণ্ণতা ভার করেছে, তবুও সব কিছু একপাশে রেখে কাজে মনোযোগ দিল। আবির নিচে নামতেই মিম ছুটে গেল মেঘকে দেখতে। ততক্ষণে মেঘ রং দিয়ে গালে আর গলায় থাকা আঙুলের ছাপগুলো মুছে ফেলেছে। মিম রং রুমে ঢুকতেই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, তখন তুমি কি লুকাচ্ছিলা? মেঘ স্বাভাবিকভাবে ঘুরে মিমের গালে রঙের দুই আঙ্গুল ছুঁয়ে বলল, তোর কাছ থেকে আমি কি লুকাবো বল? আপু, তোমার গালে এত রং কেন? খেয়াল ছিল না, হুট করে গালে হাত দিয়ে ফেলেছিলাম। দুটো দেওয়াল ভালোভাবে পর্যবেক্ষণ করে মিম বলল, আপু দুইটা ডিজাইন তো অনেক সুন্দর হয়েছে, ভাইয়ার রুমটা অনেক সুন্দর লাগছে। মেঘ মৃদুস্বরে বলল, হুম, সত্যি সুন্দর হয়েছে, 100% সত্যি। ওনার কি পছন্দ হবে? কিছুই তো বললেন না। আমি বলছি ভাইয়ার পছন্দ হবেই, তাছাড়া তুমি যা এঁকে দিবা ভাইয়া সেটাই প্রশংসা করবে দেখো। সেটা যদি ব্যাঙের ছাতাও হয় তবুও বলবে অনেক সুন্দর হয়েছে। মিম বিছানার উপর বসে পা ঝুলাচ্ছে আর মেঘের সাথে গল্প করছে। মেঘ আবিরের কথা মতো নিজের হাতের ছাপটা নিচে নিজের নাম লিখেছে। এছাড়া এক সাইডে সাজিদুল খান আবির নামও লিখে দিয়েছে ডিজাইন করে। মিমকে কিছু জিনিস দিয়ে আগেই পাঠিয়ে দিয়েছে, বাকিগুলো নিয়ে মেঘ পেছন পেছন আসছে। এতক্ষণের মধ্যে আবির একবারও ওপরে যায়নি। মিম নিচে আসতেই আবির প্রশ্ন করলো, তোর বোনের কাজ শেষ হয়েছে? হ্যাঁ, অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। আবির কোনো কথা না বলে নিচের রুমে চলে গেছে। দুটা দেওয়ালের ডিজাইন কারণে রুমটা চেনাই যাচ্ছে না। আবিরের রুমটা খানবাড়ির সবগুলো রুমের থেকে বড়। একসময় এই রুমে আলী আহমেদ খান আর মালিহা খান থাকতেন। ওনাদের জন্য মূলত বানানো হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন সমস্যার কারণে আলী আহমেদ খানরা নিচে চলে আসেন আর রুমটা আবিরের দখলে চলে গেছে। রুমটা ঠিক মাঝখানে দরজাটা অবস্থিত। ভেতরে একপাশে আবিরের ব্যবহৃত সব প্রয়োজনীয় সামগ্রী আর অন্য পাশে সব অপ্রয়োজনীয় জিনিসপত্র। ছোটোবেলার সাইকেল থেকে শুরু করে লাগেজ, ক্রিকেট, ফুটবল খেলার যাবতীয় জিনিসপত্র, পুরনো একটা ওয়ার্ড্রোব, আরও অনেক কিছু। ওইদিকে সব জিনিসপত্র বড় কাপড় দিয়ে ঢাকা। মালিহা খান বলেছিলেন পুরনো জিনিসপত্র স্টোর রুমে রেখে দিতে, কিন্তু আবির সেগুলো সরাতে রাজি হয়নি। রুমে আর্ট করায় এখন এক পাশ অতিরিক্ত সুন্দর হয়ে গেছে আর অন্য পাশ অগোছালো। তবে আবিরের সেদিকে মনোযোগ নেই। আবির উদ্বিগ্ন নয়নে দেওয়ালের দিকে চেয়ে আছে। একেবারে ছোট্ট করে চোখের নিচের নামটাও দেখল।
আটকায় মেঘের হাতের ছাপের সেই সাথে লেখা মেঘ নামটার ওপর। আকস্মাৎ আবিরের মুখে হাসি ফুটে ওঠে। অন্যদিকে তানভীর ভার্সিটির সামনে আসতেই সোহাগ আর শিমুলকে দেখতে পেল। তারা তানভীরকে দেখে হাসি মুখে এগিয়ে এলো। তানভীর প্রশ্ন করলো, বন্যা কোথায়? চল আমাদের কাজটাকে শেষ করে আসি, 5 মিনিটের কাজ। বন্যার সাথে একে দেখা করব, তারপর তোদের ব্যাপারটা ভেবে দেখব। দুটো মেয়ের সাথে এদিকেই গেল। তানভীর ওদের দেখানো পথ দিয়ে বাইক স্টার্ট দিল। থামালো ঠিক বন্যার পেছনে। বন্যা পেছন ফিরে তাকিয়েও দেখলো না। তানভীর হনহন করে হর্ন দিচ্ছে। এক প্রকার বিরক্ত হয়ে বন্যা পেছন ফিরতেই দেখলো তানভীর বাইক থেকে নিরেট দৃষ্টিতে চেয়ে আছে। বন্যার চেহারা স্বাভাবিক রেখে চেষ্টা করলো। তানভীর গম্ভীর স্বরে বলল, এদিকে এসো। বন্যা বান্ধবীর দিকে তাকিয়ে ধীর গতিতে এগিয়ে আসলো। তানভীর প্রখর তপ্ত স্বরে বলল, ফোন দিলে ফোন রিসিভ করার প্রয়োজন মনে করো না নাকি? ইদানিং ফোন বন্ধ করে রেখেছো, সমস্যাটা কি? বন্যা স্বাভাবিক কণ্ঠে বলল, আমার ফোন নষ্ট হয়ে গেছে, নতুন ফোন কিনতে হবে। আব্বু বলেছে আগামী সপ্তাহেই ফোন কিনে দেবে। ও, আর কোনো কারণ নেই তো? আর কি কারণ থাকবে? ভাইয়া এখন অ্যাক্সিডেন্ট করেছিল, তখন তোমাকে রাগে উল্টোপাল্টা কথা বলেছিলাম, তার জন্য দুঃখিত। ভাইয়ার রক্তাক্ত দেহ দেখে আমি তখন মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, বুঝে না বুঝে তোমার সাথে রাগ দেখিয়েছি। বন্যা মলিন হেসে বলল, কোনো ব্যাপার না, আমি কিছু মনে করিনি। আপনার জায়গায় আমি থাকলেও ওইভাবেই রিয়্যাক্ট করতাম, হয়তো আরও বেশিই করতাম। I am really sorry Banna. এত ফর্মালিটি করতে হবে না, আমি সত্যি কিছু মনে করিনি। আবির ভাইয়া এখন কেমন আছেন? মেঘ কেমন আছে? দুজনেই আলহামদুলিল্লাহ ভালো আছে। বন্যা হঠাৎই ঢোক গিলে উষ্ণ স্বরে শোধালো, একটা কথা জিজ্ঞাসা করব? হ্যাঁ অবশ্যই। আপনি মিরহাজ আর তানভীরকে কী করেছিলেন? কেন, কোনো সমস্যা? না না, ওরা অনেকদিন ভার্সিটিতে আসেনি, এখন আসলেও অনেক চুপচাপ হয়ে গেছে, তাই বলছিলাম। ও আচ্ছা, এসব কোনো বিষয় না, আমি বেশি কিছু করিনি। আমার জায়গায় ভাইয়া থাকলে ওদের আর কোনোদিনও দেখতেও পারত না। তানভীর একটু থেমে আবার প্রশ্ন করলো, ও একটা কথা, ভার্সিটিতে কেউ তোমাকে ডিস্টার্ব করে? বন্যা মনে মনে আড়ালো, ডিস্টার্ব করলেও তো আপনাকে বলবো না। স্বাভাবিক কণ্ঠে বললো, না, যদি মনে করো আমাকে না বলবে আমি কিছুই জানতে পারবো না, তাহলে এটা তোমার ভুল ধারণা, বরং তুমি নিজে থেকে জানালে তোমারই লাভ হবে। বন্যা কপাল গুটিয়ে ধীর কণ্ঠে বলল, এখন আসি। যেতে বলেছি তোমায়? আমার তাড়া আছে। কেন, কেউ অপেক্ষা করছে? মানে কিছু না, ভার্সিটিতে পরশুদিন প্রোগ্রাম আছে, কষ্ট করে মেঘকে জানিয়ে দিয়েন। ঠিক আছে, এখন চলো। কোথায়? তোমাকে কিছু খাওয়াই।
আমি কিছু খাবো না, অন্য কোনো দিন আমি আপনাদেরকে খাওয়াবো। তানভীর ভারী কণ্ঠে বলল, সেসব পরে দেখা যাবে, এখন বাইকে বসো। এক গ্লাস আখের জুস হলেও খেতে হবে, না হয় আমি ধরে নেব তুমি আমার উপর রাগ করে আছো। আমি সত্যিই রাগ করে নেই, বিশ্বাস করুন। মানলাম অ্যান্ড বিশ্বাসও করলাম, এখন চলো। বন্যা দাঁতে দাঁত চেপে বাইকে উঠে বসলো। ইচ্ছে না থাকা সত্ত্বেও তানভীরের সঙ্গে দু গ্লাস আখের জুস খেয়েছে। শুধুমাত্র মেঘের ভাই বলে বাধ্য হয়ে বন্যা তানভীরের সাথে কথা বলে, তা না হলে কোনোদিনই বলতো না। মিরাজ আর তামিমকে বন্যা দু একবার জিজ্ঞাসা করেছিল কি হয়েছে বলতে, কিন্তু তারা কিছুই বলছে না, বারবার কথা এড়িয়ে যায়। তার জন্য বন্যাও তেমন জোর করে না। তবে ভালো কিছু যে ঘটেনি বন্যা 100% শিওর সাথে। আবিরের অসুস্থতার পর মেঘ মিরাজের কথা ভুলেও ভাবেনি। বন্যা কিছু বললেও তেমন পাত্তা দেয় না, এমনকি রেগুলার ভার্সিটিতেও আসে না। বাড়ির কেউ কিছু বললে শরীর খারাপ মন খারাপ বলে বাহানা বানায়, আর বাকি সব তানভীর সামলায়। না বোনকে কিছু বলতে পারে আর না পারে বাসায় কিছু বলতে। মেঘের চোখে তানভীর সেরা ভাই হলেও বন্যার চোখে তানভীর একজন রাজনীতিবিদ, দাপটি ভিলেন টাইপের ছেলে। এত বছর যাবৎ মেঘকে শাসন করা দেখেই বন্যা তানভীরকে ভয় পেত। মিরাজের ঘটনার পর থেকে বন্যা আরও বেশি আতঙ্কে আছে, দূরত্ব মেনটেন করেই চলে। তানভীর বন্যাকে রিকশায় উঠিয়ে দিয়ে সোহাগদের কাছে যায়। সোহাগ ঠাট্টার স্বরে বলে, আগে আসতেই চাইছিলি না, আর এখন? তানভীর মুচকি এসে বলল, কতদিন পরে মেয়েটাকে দেখলাম, আহা কত আবেগ। কোথায় যাবি বলছিলি, চল। বিকেল থেকে মেঘ আর মিম শপিংয়ে যাবে বলে পাগলামি করছে। তানভীর যেতে বলা হয়েছিল, কিন্তু তানভীর প্রোগ্রামে ব্যস্ত, তাই যেতে পারবে না। মেঘ আর মিম একা যেতে পাগলামি শুরু করেছে। ওদের হাউকাউ শুনে আবির নিচে এসেছে। আবিরকে দেখেই দুই বোন চুপ হয়ে গেছে। সদ্য ঘুম থেকে উঠে আসে আবিরের চোখগুলো লাল টকটকে হয়ে আছে। আবির অস্পষ্ট কণ্ঠে শুধালো, কি হয়েছে তোদের? মেঘ মিম কেউ কোনো কথা বলল না। আকলিমা খান বলল, ওরা শপিংয়ে যেতে চাচ্ছে। যেতে চাচ্ছে যাক, সমস্যা কি? একা যেতে চাচ্ছে। আবির কপাল কুঁচকে তাকিয়ে বলল, একা যেতে হবে কেন? তোমরা না গেলে আমি ওদের নিয়ে যাচ্ছি। মেঘ আর মিম দুজনে একসঙ্গে চেঁচিয়ে উঠল, না। রাগে আবিরের চোখ মুখ লাল হয়ে গেছে। কপাল কুঁচকে গম্ভীর কণ্ঠে শুধালো, সমস্যাটা কি তোদের? মেঘ মাথা নিচু করে উত্তর দিল, কোনো সমস্যা নেই। সমস্যা না থাকলে কাকিয়াদের নিয়ে শপিংয়ে যা, বেশি তাড়ামি করবি না, ঠিক আছে? মেঘ একদৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে ওপর নিচে মাথা নাড়ালো। অনুমতি ছাড়া একদিন শপিংয়ে যাওয়া অসম্ভব বিষয়, এটা তাদের অজানা নয়, তবু চেষ্টা করেই দেখছিল যদি অনুমতি পেয়ে যায়। আবির আগের ভাবমূর্তি বজায় রেখে দাঁড়িয়ে আছে। মেঘ আর মিম তাড়াহুড়ো করে নিজের রুমে চলে গেছে। হালিমা খান আর আকলিমা খানের সঙ্গে মেঘ আর মিম শপিংয়ে গেছে। মেঘ আর মিম সুযোগ বুঝে আবিরের জন্য 2 থেকে 3টা শার্ট, টি শার্ট আর দুজনের জন্য 3টা পাঞ্জাবি কিনে নিয়ে এসেছে।
মেঘরা বাসায় ফিরতেই তানভীর ভার্সিটির প্রোগ্রামের কথা বলছে। আবিরও সেখানে উপস্থিত ছিল। মেঘ নিজের হাতে শপিং ব্যাগটা গুলো লুকিয়ে নিজের রুমে রেখে গেছে। আবির বিষয়টা খেয়াল করে কিছু বলেনি। আবির রাতে ঘুমানোর জন্য রুমে ঢুকে দরজা চাপাতে রীতিমতো আশ্চর্য হয়ে গেল। আবিরের দরজার আড়ালে মেঘের হাতের ছাপটা আগের মতো বেরঙ্গিন নেই। মেঘ সেখানে নীল রঙের ছাপ দিয়েছে, এমনকি অন্য হাতের ছাপও দিয়েছে। পাশাপাশি দুটো হাতের ছাপ দেখে আবির মুচকি হেসে বলল, পাগলি একটা। প্রোগ্রামের দিন ঠিক সময় মতো মেঘ ভার্সিটিতে চলে এসেছে। মেঘকে দেখে মিরহাজ আর তামিম এগিয়ে এসে শুধালো, কেমন আছিস? মেঘ অন্যদিকে মুখ করে বলল, আলহামদুলিল্লাহ। মেঘ ওদের পাশ কাটিয়ে চলে গেছে। বর্ণা আর মেঘ দুজনেই আছে গ্রাউন্ড পরে এসেছে, সাথে হিজাব। মেঘ আর বর্ণা কিছুটা সামনে এগোতেই লিফাত নামে ছেলেটার সাথে দেখা। লিফাতের হাতে সিগারেট। বর্ণার মেঘকে দেখি থতমত খেল। সিগারেট ফেলতে পেছনে শান্ত স্বরে জিজ্ঞাসা করলো, কেমন আছো তোমরা? বর্ণার মেঘ দুজনে কপাল কুঁচকে তাকিয়ে আছে। বর্ণা ঠাট্টার কণ্ঠে বলল, আলহামদুলিল্লাহ ভালো। বর্ণা মেঘের হাত ধরে বলল, চল এখান থেকে। মেঘ তখনও সরু নেত্রে লিফাতকে পরত করছে। ছেলেটার মুখে রহস্যময় হাসি। লিফাত প্রশ্ন করলো, কেউ কেমন আছে জিজ্ঞাসা করলে প্রত্যুত্তরে তাকেও জিজ্ঞাসা করতে হয়, এটা কি জানো না? বর্ণা শক্ত কণ্ঠে জবাব দিল, না জানি না। বর্ণা মেঘকে টেনে নিয়ে চলে গেছে। মেঘ কপাল কুঁচকে শোধালো, এই ছেলে আবার কে? রসায়ন ডিপার্টমেন্টের চতুর্থ বর্ষের এক বড় ভাই। তোর সাথে কথা বলতে আসছে কেন? আল্লাহ জানেন। তুই তো ইদানিং তেমন ক্লাসে আসিস না। একদিন আমি ফোনে কথা বলছিলাম, তখন এই ছেলে ইচ্ছে করে আমার কাছে গেছে। আমি হঠাৎ ঘুরতে প্রায় ধাক্কায় লেগে গেছিল। কথাবার্তা নেই, হুট করে আমাকে ধমক দিয়ে চলে গেছে। এরপর থেকে দেখলে কেমন করে যেন হাসে, এটা সেটা জিজ্ঞাসা করে, ইচ্ছে করে মাথাটা ফাটিয়ে দিই। ভাইয়াকে বলবো? না না না, তোর ভাইয়াকে আরেক ডেঞ্জারাস পাবলিক সে। ওই দিন দেখা হয়েছিল, পরেও জিজ্ঞাসা করেছিল আমাকে কেউ ডিস্টার্ব করে কিনা। তুই কি বলছিলি? আমি না বলেছি। কেন? তোর ভাই মিরাজদের যে অবস্থা করেছে, আমি আর কাউকে বিপদে ফেলতে চাই না। তাহলে আবির ভাইকে বলি? ভুলেও না, তোর এই গুন্ডা পান্ডা ভাইদেরকে আমার ব্যাপারে কিচ্ছু বলবি না। তুই গুন্ডা পান্ডা কাকে বলছিস? আমার আবির ভাই হিরো, not villain, ওকে? আর তোর ভাই? আমার ভাইও হিরো। মিরাজদের যদি মেরেও থাকে, ভাইয়া কি শুধু শুধু মেরেছে নাকি? আমার কর্মকাণ্ডে তোর কি তখন আমাকে মারতে ইচ্ছে করেনি? বল করেনি? করেছে। তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়েও আমার কাছে তুই আমার ওপর বিরক্ত হয়েছিস। এমনকি আমি নিজেই আমার উপর বিরক্ত ছিলাম। সেখানে ভাইয়া না মিরাজকে চেনে আর না তামিমকে চেনে। আবির ভাই আর তানভীর ভাইয়ের প্রাণ এক সুতোয় বাঁধা। ওদের একজনের কিছু হলে আরেকজনের জীবনের ঝুঁকি নিয়ে হলেও বাঁচাবে। সেখানে সামান্য মাইরার এমনকি। বর্ণা উদাসীন কণ্ঠে বলল, এখন চল, অনুষ্ঠান শুরু হয়ে যাবে। মেঘ আর বর্ণা ভেতরে ঢুকলো। পেছন দিকে বসতে যাবে এমন সময় ওদের একজন ক্লাসমেট সামনে থেকে ডেকে বলল, মেঘ তোরা এখানে আয়।
তোদের জন্য সিট আছে। মেঘ আর বন্যা এগিয়ে গেল। পাশাপাশি দুটো সিটে মেঘ আর বন্যা বসল। ওদের সামনের সিঁড়িতেই লিফাতের বন্ধুরা বসা। কয়েক মুহূর্তের মধ্যেই লিফাত এসে বসল। মেঘ আর বন্যাকে লিফাত দেখেই পেছনে চলে যাওয়ার জন্য ফিসফিস শুরু করলো। লিফাত পেছনে ঘুরে উত্তেজিত কণ্ঠে বলল, আরে তোমরা এখানে? কোনো কিছু লাগলে শুধু একবার বলবা, হ্যাঁ, সাথে সাথে এনে দেবো। বন্যার মেয়ে দুজনের আগে ফুসছে। বন্যা কিছু বলতে যাবে তার আগে কেউ একজন পেছন থেকে রাগান্বিত কণ্ঠে বলল, তোর কলিজাটা আমার লাগবে, দে এখন। বন্যা আর মেঘ দুজনে চমকে উঠে পাশে ফিরে তাকালো। লিফাতও আঁতকে উঠে সেদিকে তাকালো। চোখ পর্যন্ত ঢেকে রাখা ক্যাপটা সরাতেই তানভীরের মুখটা স্পর্শ হয়ে গেল। লিফাতের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। তানভীরকে দেখে বন্যার মেঘ দুজনেই ভয় পাচ্ছে। লিফাত বেশ কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে হঠাৎই হেসে ফেলল। তানভীর চোখ মুখ কুঁচকে পুনরায় বলল, কি হলো, দিবি না? মেয়েদের প্রতি এত যত্ন, যা চাইবে সাথে সাথে এনে দিবি, আর আমি সামান্য কলিজাটা চাইছি, তুই সেটা দিতে রাজি হচ্ছিস না। লিফাত, তোর থেকে এটা আশা করিনি। লিফাত হঠাৎই অস্বাভাবিকভাবে হাসতে শুরু করলো। হাসতে হাসতে বলল, আরে ভাই তুমি, তোমার কি লাগবে বলো শুধু, দেখো তোমার ভাই তোমার জন্য কি করে। তানভীরের চোখে মুখে বিরক্তির ছাপ, বিরক্তি ভরা কণ্ঠে বলল, আপাতত তোর কলিজাটা হলেই হবে, চাইলে তোর হাড়টাও দিতে পারিস, আমিও দেখি ওইখানে ঠিক কতখানি জায়গা রেখেছিস। লিফাত মুখে হাসি রেখে বলল, এসব সর সর, আমাকে সাইড দে। লিফাত এগিয়ে আসতেই তানভীর বসা থেকে উঠে দাঁড়ালো। লিফাত তানভীরকে জড়িয়ে ধরে বিড়বিড় করে বলতে লাগলো, প্লিজ ভাই, এখানে অনেক জুনিয়র আছে, ওদের সামনে আমার মান সম্মানটা ডুবিও না প্লিজ। তানভীর রাগান্বিত কণ্ঠে গজগজ করতে করতে বলল, তোর হিসাবের খাতায় এমনি অবধি হাজারখানেক মেয়ের নাম উঠেছে, আর কত? সরি ভাই, তুমি এখানে কেন আসছো? ওরা কি তোমার কিছু হয় নাকি অন্য কিছুর জন্য এসেছো? যে বন্যার পেছনে ঘোরাঘুরি করছিস সে এখন তুই আমার, আর পাশের জন আমার একমাত্র বোন, আবির ভাইয়ের পার্সোনাল সম্পত্তি। তুই ভুল জায়গায় হাত বাড়িয়েছিস লিফাত, তোকে কি করা উচিত নিজেই বল। সরি ভাই, প্লিজ মাফ করে দাও, আমি জানতাম না ওরা তোমাদের কাছে এলো। তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি লিফাত, ভবিষ্যতে কোনো মেয়ের দিকে কুনজর দিলে সার্টিফিকেট নিয়ে বের হতে পারবি না বলে দিলাম। প্লিজ ভাইয়া, এমনটা করো না, প্রয়োজনে আমি তোমার পায়ে ধরে মাপ চাইছি। আবির ভাই কোথায় আছেন? আমি ওনার পায়ে ধরে মাপ চাইবো, তবুও তুমি এমনটা করো না। ঠিক আছে, লাস্টবারের মতো ছেড়ে দিচ্ছি। লিফাত একগাল হেসে বলল, thank you ভাই। তানভীর ভারী কণ্ঠে বলল, মনে থাকে যেন। অবশ্যই। লিফাত নিজের চেয়ারে গিয়ে বসলো। পেছন ফেরা তো দূর, ঘাড় পর্যন্ত কাত করছে না। তানভীর মেঘ আর বন্যার জন্য কিছু খাবার আগে কিনে এনেছিল, সেগুলো দিয়ে ক্যাপ পরতে পরতে বলল, আমি আসছি। মেঘ হাসি মুখে বলল, অনুষ্ঠান দেখবা না? আমি অনুষ্ঠান দেখতে আসিনি, যে কাজে এসেছিলাম তা শেষ। অনুষ্ঠান শেষে বাসায় চলে যাস, উল্টো পাল্টা দিকে ঘোরাঘুরি করবি না।
তানভীর চলে গেছে। খুশিতে মেঘের চোখ চকচক করছে। বর্ণার দিকে তাকিয়ে ঠোঁট ফাঁকিয়ে হেসে বলল, দেখেছিস আমার ভাই সেরাদের সেরা, তুই না বললেও ঠিকই জেনে ফেলেছে। ওই ছেলে মাপ যে চাইছে দেখছিস? বর্ণা ফুস করে শ্বাস ছেড়ে রাগী স্বরে বলল, তুই গিয়ে শুনেছিলি মাপ নাও চাইতে পারে। মেঘ ভ্রু কুঁচকে বলল, এই তুই কি আমার ভাইয়ের পাওয়ার নিয়ে সন্দেহ করছিস? আমি শিওর ওই ছেলে ভাইয়ের কাছে মাপ চেয়েছে। বিশ্বাস না হলে ছেলেটাকে ডাক দে। যদি স্বাভাবিকভাবে কথা বলে তাহলে বুঝবো ভাইয়া কিছু বলেনি, আর যদি কণ্ঠস্বর বদলে যায় তাহলে বুঝবো ভাইয়া ঝাড়ছে। বর্ণা ভাবলেশহীনভাবে জবাব দিল, আমি পারবো না। মেঘ ভেঙচি কেটে বলল, না পারলে নাই, আমার ভাই যে হিরো তার প্রমাণ আমার দিতেই হবে। মেঘ সামনের দিকে তাকিয়ে কিছুটা ঝুঁকে ডাকলো, এক্সকিউজ মি ভাইয়া। ছেলেটা পেছনে না তাকিয়ে ঢোক গিলে ধীরকণ্ঠে জবাব দিল, জি আপু, কিছু বলবেন? আপনাদের জন্য কি কোনো সমস্যা হচ্ছে? আমরা কি পেছনে চলে যাব? মেঘ তাড়াহুড়ো করে বলল, না পেছনে যেতে হবে না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। মেঘ বর্ণার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, দেখলি? এর মধ্যে রাজনীতিবিদদের আগমন ঘটল। আশেপাশে বসা জুনিয়ররা সবাই দাঁড়িয়ে সালাম দিল। মেঘ আর বর্ণা স্বাভাবিকভাবে বসে রইল। একজনের নজর মেঘের দিকে পড়তে সামনের দু তিনজনকে ডেকে বলল। আকস্মাত ওরা থেমে গেল। ঘুরে এসে মেঘেদের কাছে দাঁড়ালো। মেঘ আর বর্ণা মনে মনে ভয় পাচ্ছে, ভাবছে দাঁড়ায়নি বলে হয়তো ওনারা বকা দিতে এসেছে। ওদের মধ্যে একজন মেঘকে উদ্দেশ্য করে বলে উঠল, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমরা তো পেছনে বসেছো কেন? আসো সামনে এসে বসো। মেঘ আর বর্ণা দুজনেই থতমত খেয়ে উঠল, না ভাইয়া আমরা এখানেই ঠিক আছি। না বললে তো হবে না আপু, আবির ভাইকে এত করে রিকোয়েস্ট করার পরেও উনি আমাদের প্রোগ্রামে আসেননি। অবশ্য তার জন্য আমরাই দায়ী। ভাইয়া বারবার বলেছিল ওনাকে নিয়ে যেন কোনো রকম প্ল্যান না করি, কিন্তু আমাদের মন তো সায় দেয়নি। ভাইয়ার জন্য স্পেশাল আয়োজন করেছিলাম, ভাইয়া কোনোভাবে খবর পেয়েছে, তারপর আর প্রোগ্রামেই আসেনি। সেসব পুরনো কথা বাদ দে, এখন তোমরা যেহেতু আজকের প্রোগ্রামে এসেছো, আমাদের উচিত তোমাদেরকে সর্বোচ্চ আপ্যায়ন করা। প্লিজ তোমরা সামনে এসে বসো প্লিজ। 4 থেকে 5 জনের রিকোয়েস্ট করতে শুরু করেছে। ওনাদের এত রিকোয়েস্ট করা দেখে মেঘ আর বর্ণা ভীষণ লজ্জা পেয়ে গেছে। পুরো হলের মানুষ দাঁড়িয়ে আছে মেঘ আর বর্ণার দিকে। যাদের দাপটে সবাই আতঙ্কে থাকে, সেখানে তারা প্রথম বর্ষের দুই মেয়েকে এত রিকোয়েস্ট করছে, এটা সবার কল্পনার বাইরে। মেঘ আর বর্ণা বাধ্য হয়ে সামনে গিয়ে বসলো। এত সামনে বসে প্রোগ্রাম দেখতে মেঘ আর বর্ণা দুজনেরই অস্বস্তি লাগছে, উঠে যেতে পারছে না। একটু নড়লেও দুই একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করছে, আপু কোনো সমস্যা, কিছু লাগবে? তাই উঠেও যেতে পারছে না। প্রোগ্রামের বিরতিতে মেঘদের খাবার পর্যন্ত দিয়ে গেছে। তানভীর নিজেও অনেক খাবার দিয়ে গেছিলো। মেঘ আর বর্ণা শুধু মুখ চাওয়াচাওয়ি করছে, কিন্তু খেতে পারছে না। মেঘ বাধ্য হয়ে আবিরকে কল দিল। আবির অফিসে কাজ করছিল, গতকাল থেকে অফিসে এসেছে। অফিসে আসলেও এখনও বাইক চালানোর অনুমতি পায়নি আবির। দুদিন যাবৎ আলী আহমেদ খান নিজের সাথে আবিরকে অফিসে নিয়ে যান। আবিরের বাধ্য ছেলের মতো আব্বুর সাথেই যায়। মেঘ কল দিতে আবির মুচকি এসে বলল, মেঘ সালাম দিল। আবির সালামের উত্তর দিয়ে শুধালো, কি ব্যাপার, তাদের আপ্যায়নের অতিষ্ঠ হয়ে যাচ্ছিস? মেঘ উদ্বুদ্ধ কণ্ঠে জানতে চাইল, আপনি কিভাবে জানেন? তোর আশেপাশে কখন কি ঘটনা ঘটে সব আপডেটই আমার কাছে থাকে। ওনারা কি কল দিয়েছিল? আমায় না জানিয়ে তোকে কিছু বললে ওদের যে কী অবস্থা হবে এটা তুই না জানলেও ওরা খুব ভালোভাবেই জানে। খাবার খাইছিস? না। খেয়ে নে, না হয় একটার পর একটা জিনিস দিতেই থাকবে। ওদের অতিরিক্ত ভালোবাসায় অতিষ্ঠ হয়ে আমি যোগাযোগ কমিয়ে ফেলেছি। এতদিনে তোকে পেয়েছে। তোকে ঠিকঠাক আপ্যায়ন করতে না পারলে ওরা ঘুমিয়েও দুঃস্বপ্ন দেখবে, বুঝলি? মেঘ মৃদু হেসে বলল, আমাদের প্রোগ্রাম দেখতে ভালো লাগছে না, সামনে এসে বসাইছে, সব বিরক্ত লাগছে। কিছুক্ষণ দেখে বেশি খারাপ লাগলে আমার কথা বলে বেরিয়ে পড়িস। আচ্ছা, আপনি আসবেন? কেন? অনুষ্ঠান দেখতে নাকি ওদের কর্মকাণ্ড দেখতে? না না, এমনি। আসবেন কিনা জিজ্ঞাসা করছি। আবির মন খারাপ করে বলল, জানিসই তো আব্বু আমাকে বাইক নিয়ে যেতে বারণ করেছে। আব্বুর গাড়ি আমি নেব না, আসলে রিক্সা নিয়ে আসতে হবে। আসবো? মেঘ খানিক ভাবলো, এমনিতে আবিরের শরীর দুর্বল, এই অবস্থায় যদি আবার কোনো অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট ঘটে যায়? মেঘ ভয়ে বলতো, না আপনার আসতে হবে না। রাগ করছিস? আমি রিক্সা নিয়ে আসি, সমস্যা নেই। সত্যিই রাগ করিনি, আপনি পুরোপুরি সুস্থ হলে অনেক ঘুরতে পারবো। এখন না হয় বড় আব্বুর ছেলে হয়ে লক্ষ্মী ছেলে হয়েই থাকুন। আমি নিঃশব্দ হেসে বলল, সাবধানে থাকিস, আর কোনো সমস্যা হলে জানাস। মেঘ ঠাট্টা স্বরে বলল, জানাবো না। কেন? কারণ আমি জানি আমার কোনো সমস্যা হওয়ার আগেই কেউ বা কারা আপনাকে ঠিকই জানাবে এবং আমাকেও প্রোটেক্ট করবে। এত confidence? Yes sir. Okay ma'am. পাকনামি রেখে এখন খেয়ে নেন। আচ্ছা, আপনি খেয়েছেন? আব্বু আমাকে খাওয়ায় উপরে রেখেছে, ঘন্টায় ঘন্টায় খাবার পাঠাচ্ছে। এখন মনে হচ্ছে অফিসে না এসে বাসায় থাকলে ভালো হতো। ঠিক আছে, খান, রাখি তাহলে। ওকে। মেঘ আবার ডাকলো, আবির ভাই। হুম, কিছু না, রাখছি। মেঘ কল কেটে স্বস্তির নিঃশ্বাস ছাড়লো। বন্যা কপাল কুঁচকে তাকিয়ে আছে। মেঘ ভ্রু উঁচিয়ে বলল, এখন কি আমার ভাইয়া আর আবির ভাইয়ার ক্ষমতা সম্পর্কে তোর আইডিয়া হয়েছে? বন্যা অস্থির হয়ে বলল, এসব হয়েছে, কিন্তু তুই এটা আগে বল, তুই আর আবির ভাই কি রিলেশনে আছিস? হ্যাঁ। সত্যি? উনি কি তোকে প্রপোজ করে ফেলেছে? প্রপোজ করেনি, তবে আমি মনে মনে একসেপ্ট করে নিয়েছি। কেন বলতো? তোদের এত সুন্দর কথোপকথন শুনে আমার নিজেরই শান্তি শান্তি লাগছে। মেঘ মুচকি হাসলো, সাথে বর্ণা। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।